আমাকে যে ওয়াবি বানাই দেন, জামাত বানাই দেন, আমাকে যে দুশ্মন রসুল বানাই দেন, আল্লাহর ওলির দুশ্মন বানাই দেন, হাসরের ময়দানে সমস্ত কিছুর যদি বিচার হয়, ইনশাল্লাহ এগুলারও বিচার হবে একদিন। সেই বন্ডরা, আমি যে সামান্য বন্ডামের বিরুদ্ধে কথা বলছি, সব বন্ড এক হয়ে গেছে, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম অনেক বন্ড পীরেরা নমাজকে অস্বীকার করতেছে। নমাজকে অস্বীকার করা মানে আল্লাহর কোরআনের অসংখ্য আয়াত অস্বীকার করা, ঠিক নেবে ঠিক? ইসলামী শরীয়তের ফয়সালা হচ্ছে যেই নামাজকে পড়বে না সে গুনাহে কবিরা করবে, ফাসিক হবে, আর যে নামাজ অস্বীকার করবে সে সরাসরি কাফের হবে। বলেন সে কি হবে? সেই কাফেরও গিয়ে যদি ফির নাম দিয়ে নে নামাজ অস্বীকার করতে তার বিরুদ্ধে তখন ভিডিও ন দিলে আর বিরুদ্ধে ন দে, বলেন না ঠিক নেবে ঠিক? অনেক দুঃখ লাগে আজ, যার জন্য চুরি করছি সেই আমাকে চোর বলতেছে, ঠিক নেবে ঠিক? আমি করতেছি কি? আমি আল্লাহর আউলিয়া কেরামের বদনাম হচ্ছে সেটা সহ্য করতে না পেরে আমি আল্লাহর ওলির বদনাম না হয় মতো ভণ্ডদেরকে চিহ্নিত করে দিচ্ছি। আল্লাহর ওলিদের মাজারকে ভাঙতে আসতেছে, ভণ্ডামিগুলো দূরীভূত করে আল্লাহর ওলির মাজার যেন সুরক্ষিত থাকে আমরা সেই চেষ্টা করতেছি, আর তোমরা ভণ্ডরা মিলে সবাই আমার ওয়াবি বানাই দিতেছো। আল্লাহর দরবারে তো সব বিচার হলে এটা বিচার হবে না? নমাতে নাকি আর গান নাকি নইবু হইব না নইবু? হ্যাঁ ইনশাল্লাহ হবে। আজ এই জন্য আমি আপনাদেরকে বলি, কেউ আন্দাজি না জেনে এক লফজ বলবেন না। সেই বন্ডরা, আমি যে সামান্য বন্ডামের বিরুদ্ধে কথা বলছি, সব বন্ড এক হয়ে গেছে, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম অনেক বন্ড পীরেরা নমাজকে অস্বীকার করতেছে। নমাজকে অস্বীকার করা মানে আল্লাহর কোরআনের অসংখ্য আয়াত অস্বীকার করা, ঠিক নেবে ঠিক? ইসলামী শরীয়তের ফয়সালা হচ্ছে যেই নামাজকে পড়বে না সে গুনাহে কবিরা করবে, ফাসিক হবে, আর যে নামাজ অস্বীকার করবে সে সরাসরি কাফের হবে। বলেন সে কি হবে? সেই কাফেরও গিয়ে যদি ফির নাম দিয়ে নে নামাজ অস্বীকার করতে তার বিরুদ্ধে তখন ভিডিও ন দিলে আর বিরুদ্ধে ন দে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই জন্য বলছি, আমি কাউকে ইন্ডিকেট করে আল্লাহর কসম কথা বলছি না, সামগ্রিকভাবে বলছি। আজ ফেসবুকে যুগ, যে দাম দুম যে যা পারে দিয়ে দেয়, আর যেটা আসুক মানুষে জাস্টিফাই করে না, যাচাই বাছাই করে না। আন্দুরুস ইতো হলে দেখো দয় তার তাই চিনি, তা আসলে তো মাজারের দুশ্মন। আর একজন লেদি ইতে যেন আনলে বহুত দিন থেকে কি তার চিনি। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ, আরো জোরে বলে। কাজেই আমি যা কথা বলছি কোরআন সুন্নাহ মতো কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, কোরআন হাদিসের কোনো জায়গায় আমার ভুল হতে পারে, এটা আমাকে শুধরাই দেন, ধরে দেন। তাহলে আমি না শুধরাইলে গাদ্দার হিসাবে, বেয়াদব হিসাবে আপনি সমাজে চিহ্নিত করে দেন। কিন্তু আমার সাথে কোনো কথা নাই, বার্তা নাই, কথা একটা কোথায় উড়ন্ত আরেকজনের থেকে শুনছেন, সেটা নিয়ে আপনি ফেসবুকে পোস্ট দিয়ে দিলেন, তাহলে তো এটার একদিন বিচার হবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি এসবের কোনো জবাব কোনোদিন দিই নাই।
এবং ভবিষ্যতেও দিব না। আপনারা শুনেছেন আমার নাম ধরে ধরে অনেকে গালিগালাজ করছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলার ইজ্জত জালালিয়তের কসম, আমাকে অনেক মানুষ অনেক পরামর্শ অনেক বুদ্ধি দিছে, কিন্তু আমি সমস্ত বুদ্ধিকে আমি ফেলে রেখে আমি আল্লাহর কুদরতির হাতে ছেড়ে দিয়েছি। ইনশাআল্লাহ একদিন এটার ফাইসালা হবে আল্লাহর দরবারে, কারণ সব মানুষ তো মরণশীল, ঠিক কিনা? আজ না হয় কাল তো দিন শেষ আমাদেরকে কোথায় যেতে হবে? কবরে যেতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সেই জন্য আমি আপনাদেরকে বলছি ভাই, আল্লাহরও ওলি তারাই যারা দিনকে দিন রাতকে রাত আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ বলে। কার ইবাদত করে? যারা তাহাজ্জুদ গুজারি করে। আমরা তো গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে দেখি নাই, আমরা সৈয়দ আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রেজাকে দেখি নাই, কিন্তু আমরা কিছু কিছু বুজুর্গ তো দেখছি। কথার কথা ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা হাশিমিকে দেখছি, জীবনের শেষ বয়সেও একশো বছরের কাছাকাছি বয়সেও কোনোদিন নফল নামাজ পর্যন্ত বসে পড়ে নাই। সুবহানাল্লাহ। নহর নফল নামাজ পর্যন্ত কোথায় পড়ে নাই? বসে পড়ে নাই, নফল পর্যন্ত দাঁড়িয়ে পড়েছেন হুজুর কেবলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুজুর্গ তো এটাই তো, এগুলোই তো বুজুর্গের নিদর্শন। বুজুর্গ বুজুর্গের নিদর্শন তো চুল লম্বা রাখাও নয়, বুজুর্গ নিদর্শন তো সাদা কাপড় সাদা টুপি পরাও নয়, বুজুর্গ নিদর্শন সাদা লুঙ্গি পরাও নয়। বুজুর্গ নিদর্শন হচ্ছে আল্লাহকে রাজি করা, আল্লাহ এবং রসুলের ফিকিরের মধ্যে জিন্দিগি কাটিয়ে দেয়া। বলেন না ঠিক নেবে ঠিক? দেখেন যত আল্লাহর ওলি হয়েছে সবার জীবনীতে এরকম আছে। ওই আগুনে সারাক্ষণ জ্বলে যার অন্তরে, এই দুনিয়ার সব কিছু তাহার পিছে ঘুরে, তাহার পিছে ঘুরে, এই দুনিয়া লুটে পড়ে, এই দুনিয়া ঝুঁকে পড়ে তাহার কদমে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। সালাতুনিয়া।